4-5 দিন ঘুরো বা ওইটা কিনে আবার লাগান লাগে, সময় লাগে। এইটা এক জীবন এক পাম্প, ACI ওয়াটার পাম্প। যেমন ACI ওয়াটার পাম্প আমাদের একটা পাওয়ার টিলার আনছে, এটা বাংলাদেশের ভিতরে অনেক ভালো পাওয়ার টিলার, কিন্তু আমাদের দেশে আগে দু একটা কোম্পানি ডিএফ পাওয়ার টিলার আমদানি করছে, ওই ডিএফ ফ্যাক্টরি থেকেই এখন ACI মোটর ACI নাম দিয়ে পাওয়ার টিলার ইম্পোর্ট করছে। কারণ আমাদের কিছু মেকানিক বা কৃষকবৃন্দ বলে যে এটা ACI, কিন্তু ACI তো একটা কোম্পানি। ACI সে গণচীনের সবচেয়ে ভালো ফ্যাক্টরির ডিএফ পাওয়ার টিলার। কারণ পাওয়ার টিলার সম্বন্ধে তো সবাই কম বেশি বোঝে। যেমন আমার জীবনে কথা বলি, আমি ছোটবেলায় ক্লাস 6-এর জীবনে একটা পাওয়ার টিলার কিনি। সে আমলে দেখছি আমি বোয়ালমারী সুতাশি গ্রামে একটা পাওয়ার টিলার ছিল পুরাতন, ওই পাওয়ার টিলার চাষটা দেখে আমরা পাওয়ার টিলার কিনি, সে অনেক আগের কথা। সেই আমলে আমি দেখছি বোয়ালমারী 3 থানা মধুখালী আলফাডাঙ্গায় কোনো পাওয়ার টিলার ছিল না। তো সেইখান থেকেই আমি মেশিনারি ব্যবসা, তারপরে 10-12 বছর থাকার পরে মেশিনারি ব্যবসা যুক্ত হয়েছি বা মেশিনারি ব্যবসা করি। এবং ACI ওয়াটার পাম্পের, ACI মোটরের এখন আমার 4-5টা কোড আর কি, 4-5টা ডিলার চালায়, যেমন পাওয়ার টিলারের, ডিজেল ইঞ্জিনের, ওয়াটার পাম্পের, আপনার টুলসের এবং ACI মোটরের সব ধরনের প্রোডাক্ট। যেমন এখন ACI মোটর, যেমন সোনালিকা ট্র্যাক্টরটা বিশ্বব্যাপী প্রায় বাংলাদেশে যদি 50টা ট্র্যাক্টর 17 কোম্পানি বেচে, ACI মোটর একাই একাই সে 51টা ট্র্যাক্টর বেচে। এটা একটা ভালো কোম্পানি। যেমন ACI মোটর এখন বাজাজ কোম্পানি ছিল বাংলাদেশের মার্কেট লিডার এই মোটরসাইকেলের জগতে, এখন মার্কেট লিডার প্রায় ইয়ামাহা ব্র্যান্ড। যেমন ইয়ামাহা ব্র্যান্ডের বড় বড় মোটরসাইকেল এখন ওই যে কি যেন কয় R15 version 2 FZ। তবে দর্শক বন্ধুরা বলবো, এই যে যারা সোনালিকা ব্যবহার করেন এদেরকে বলবো এরা আগে থেকে পাওয়ার টিলার ব্যবহার করছে। আমি এই কৃষক বন্ধুরা বলবো যে ACI মোটরের ACI ডিএফ পাওয়ার টিলার কেনেন, ঠকবে না। যেমন এরা একটা প্রিমিয়াম গাড়ি করছে, যেমন অন্য অন্য ডিএফ গাড়িতে মানে আধা ঘন্টায় এক পাখি মই সহ চাষ করে দেয়, অনেক উন্নত পাওয়ার টিলার। এটা কৃষক বোঝে না। আমি কৃষকরা এটা অনুরোধ করে বলবো যে ACI মোটরের ACI পাওয়ার টিলার কেনেন, অবশ্যই আপনি ঠকবেন না। আপনি চার্জ দেখেন, আমি বিগত 22 সালে যতগুলো গাড়ি ভর্তুকি দিছি, বিক্রি করছি, সব গাড়ি আমি এলাকায় এলাকায় যাই তাদের আমি ভিডিও নিছি, দেখলাম যে একটা গাড়ি অন্য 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 কোম্পানি আসলে মিথ্যা, এটা দুর্নাম দেয় যে ওটা রং উঠে যায়, ব্যাংকে যায়, চালাতে পারে না, ফেলায় দেওয়া হয়, পড়ে থাকে, এসব ভুয়া গল্প। আমি প্রতিটা 22 সালের গাড়ি দেখছি, 21 সালের গাড়ি দেখছি, এক চুল রং ওঠে নাই এবং একটা নাটও ফাটা না, সব মিথ্যে কথা। ACI কোম্পানি আপনার বিশ্বাস করতে হবে যে সে যদি 8 আনা দামের একটা সুজ আনে, ওই জায়গা 45 পয়সার মান দিয়ে আছে, আমার এটা বিশ্বাস হয়। কারণ ACI মোটরে আমি ঢাকায় বড় বড় প্রোগ্রামে গেছি, ACI সম্বন্ধে আমার ধারণা আছে। কারণ ACI রে আমাদের টাকা ACI রে বিথায় দেবো না, কারণ জনগণ আমার ভাই। কারণ আমি একজন কৃষকরে বা একজন জনগণ আমি ঠকাতে পারবো না, কারণ সে আমার এসে ধরবে। আর ACI মোটর অনেক বড় ধরনের কোম্পানি এবং তাদের সব পণ্যই ভালো। জনগণকে বলবো সব পণ্য কেনার জন্য ধন্যবাদ। এভাবে আমি বক্তব্য শেষ করব।